ময়মনসিংহে যৌথ বাহিনীর অভিযানে যুবলীগের দুই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার সকাল ১০টার দিকে সদর উপজেলার ধানীখোলা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া কলেজ শিক্ষার্থী রেদোয়ান হোসেন ২০ হত্যা মামলার সন্দেহভাজন আসামি হিসেবে ওই নেতাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার নেতারা হলেন সদর উপজেলা যুবলীগের সভাপতি মোহাম্মদ শাহজাহান সরকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাচ্চু। মামলার তদন্তকারী সংস্থা জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে যৌথ বাহিনীর একটি দল আসামিদের গ্রেপ্তার করে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করে। এ ঘটনায় মামলায় তদন্ত কর্মকর্তা সুরাহাব আলী জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের আজ বিকেলে ৫ দিনের রিমান্ড চেয়ে তাদের আদালতে সোপর্দ করেন। পরে আদালত আসামিদের ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে পাঠান। গত ১৯শে জুলাই ময়মনসিংহ নগরের মিন্টু কলেজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে রেদোয়ান হোসেন নিহত হন। তিনি নগরীর আকুয়া চৌরঙ্গীমূল এলাকার বাসিন্দা আসাদুজ্জামানের ছেলে। জেলার ফুলবাড়িয়া কলেজের স্নাতক চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন তিনি। তার মৃত্যুর ঘটনায় ২৪শে জুলাই কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক এসআই আজগর আলী বাদী হয়ে অজ্ঞাতনামার ১৫০ থেকে ২০০ জনকে আসামি করে একটি মামলা করেন। মামলায় ওই দুই নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।